বিনোদনের নতুন নাম বিপিএল, আর সেই বিপিএল এর এবারের আসরে আমরা যা দেখলাম তাকে স্রেফ ক্রিকেট বলে ভুল হবে, এ তো ছিল পিওর ড্রামা। একপাশে জয়ের অপেক্ষায় রংপুর রাইডার্স, অন্য পাশে খাদের কিনারে রাজশাহী ওয়ারিয়র্স। ম্যাচের চিত্রনাট্য এমনভাবে বদলালো যে যারা টিভি বন্ধ করে দিয়েছিলেন তারা নির্ঘাত আফসোস করছেন। মেহরাব আর রিপন মণ্ডল যেন রংপুরের চোখের মুখ থেকে জয়ের লোকমাটা কেড়ে নিলেন। চলুন দেখি কিভাবে অসম্ভবকে সম্ভব করলো রাজশাহী। ম্যাচের একটা পর্যায়ে সবাই ধরে নিয়েছিল রংপুর অনায়াসে জিতছে। গ্যালারিতে রংপুরের সমর্থকরাও তো নাচানাচি শুরু করছিল। কিন্তু ক্রিকেটে একটা কথা আছে, it's not over until it's over. Mehrab আর রিপন মণ্ডল মিলে যে লড়াইটা শুরু করলেন তাতে রংপুরের কপালে চিন্তার ভাঁজ। রিপন মণ্ডল, এই ছেলেটা কি দিয়ে তৈরি? মুস্তাফিজের পর আমরা কি তবে আমাদের দ্বিতীয় ডেথ ওভার স্পেশালিস্ট পেয়ে গেলাম? যেভাবে তিনি বল হাতে রংপুরের ব্যাটারদের নাচালেন সেটা ছিল দেখার মতো। এবার আসা যাক ম্যাচের আসল ক্লাইম্যাক্সে। শেষ ওভারে দরকার মাত্র ছয় রান। ক্রিজে কারা আছেন? খুশদিল শাহ, সোহান আর আমাদের অভিজ্ঞ ফিনিশার মাহমুদুল্লাহ। যে কেউ বাজি ধরলে রংপুরের ওপরই ধরত, কিন্তু রিপন মণ্ডল আজ যেন শপথ করে নেমেছিলেন। শেষ বলে দরকার এক রান, স্ট্রাইকে অভিজ্ঞ মাহমুদুল্লাহ। আমাদের সবার মনে তখন ভারতের সেই ম্যাচের স্মৃতি উকি দিচ্ছিল। গ্যালারিতে টান টান উত্তেজনা, সবাই ভাবছে রিয়াদ ভাই তো একটা সিঙ্গেল নিতেই পারবেন, কিন্তু না, রিয়াদ ভাই যেন পণ করলেন ইতিহাস পাল্টাবেন না। ভারতের সাথে যেভাবে ম্যাচ ডুবিয়েছিলেন আজও ঠিক সেই কার্বন কপি। শেষ বলে এক রান নিতে পারলেন না, ম্যাচ চলে গেল সুপার ওভারে। সুপার ওভারে কাইল মায়ার্স আর তাওহিদ হৃদয়ের মতো দানবীয় সব হিটার, সামনে আবারও সেই রিপন মণ্ডল। সবাই ভাবল সুপার ওভারে হয়তো রিপনকে পিটিয়ে তুলাধনা করবে মায়ার্স বাহিনী, কিন্তু কোথায় কি, রিপনের বুদ্ধিদীপ্ত বোলিংয়ের সামনে মায়ার্স আর হৃদয় যেন ব্যাট ধরতেই ভুলে গেলেন। এক কথায় অসহায় আত্মসমর্পণ। রাজশাহী ওয়ারিয়র্স বুঝিয়ে দিল লড়াই করার মানসিকতা থাকলে যে কোনো ম্যাচ জেতা সম্ভব। দিন শেষে জয় হলো ক্রিকেটের, জয় হলো তারুণ্যের। রিপন মণ্ডলের এই স্পেল বহুদিন মনে রাখবে বিপিএল ভক্তরা। আর মাহমুদুল্লাহ রিয়াদ, তিনি হয়তো আজ রাতে ঘুমাতে গিয়ে ভাববেন, ইস যদি সেই একটা রান নেওয়া যেত।